আজকে পৃথিবীতে মানুষ এককে একথা বলবেন যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নেতানিয়াহু নয় বা ওই আমেরিকার প্রেসিডেন্ট নয়, শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ, যে আর যুদ্ধ নয়। কেননা যুদ্ধের পরিণতি দু দু বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে পৃথিবীর মানুষ দেখেছে এবং বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরিণতি মানুষ দেখেছে তা আজও আমাদের শিউরে তোলে। কিন্তু সেই যুদ্ধের পথ থেকে যারা যুদ্ধবাজ তারা সরছে না। ঠিক এই মুহূর্তে পৃথিবীর বুকে দু দুটো জায়গায় মানবতার ওপর আক্রমণ চলছে। একটি উল্লেখ আমি আমার বক্তব্যের শুরুতেই করেছি প্যালেস্তাইনের ওপরে, আপনারা সবাই জানেন। এমনকি যখন এই আরজিকর কাণ্ড নিয়ে সংবাদপত্রের পাতা ভর্তি, টেলিভিশনের চ্যানেলের বেশিরভাগ সময় ব্যস্ত এই বিষয়ে প্রচারে, এই বিষয় নিয়ে আলোচনায়, তখন আমরা দেখছি যে প্যালেস্তাইনে, গাজায় ইসরায়েলের আক্রমণ। তখনও দেখছি বেশ কয়েকজন মানুষের হত্যা, চল্লিশ হাজার মানুষের হত্যা হয়ে যাওয়ার পরেও। এবং নতুন করে দেখছি লেবাননের ওপর আক্রমণ, প্যালেস্তাইনের আরেকটি প্রান্ত ওয়েস্ট ব্যাংক, সেখানে আক্রমণ চলছে এবং সংবাদপত্রে অল্প জায়গা হলেও সেই জায়গাটা পাচ্ছে, কিন্তু আমাদের নজর হয়তো সেইভাবে পড়ছে না, কেননা এখন আমাদের সবার নজরই এইটার উপর। কিন্তু এইটা আর ওইটা আলাদা নয়, আমি প্রথমেই বলেছি। আর একই সাথে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ, এক্ষেত্রেও এই যুদ্ধ অনেকদিন ধরে চলছে। এক্ষেত্রেও আমরা দুটো দেশের যুদ্ধ বলে অনেকে পরিগণিত করি, অনেকে ভাবি, কিন্তু আসলে এটা দুটো দেশের যুদ্ধ নয়। ইউক্রেন মানে ইউক্রেনের পেছনে রয়েছে ন্যাটো, অর্থাৎ আমেরিকার যুদ্ধ জোট, সেই দেশগুলো। সুতরাং এটা দুটো দেশের যুদ্ধ নয়। এবং এই যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, অর্থনীতিতে তার তার প্রভাব পড়ছে, কৃষিতে তার প্রভাব পড়ছে, খাদ্য ভাণ্ডারের ওপর তার প্রভাব পড়ছে। তাই আজকে এই সাম্রাজ্য বিরোধী দিবসে এই ঘটনাগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই, কারণ এই ঘটনাগুলোর মধ্য দিয়ে মানবতা লাঞ্ছিত হচ্ছে। প্যালেস্তাইনে আপনারা জানেন চল্লিশ হাজার মানুষ খুন হয়ে গেছেন বোম্বিংয়ে, ইসরায়েলের বোম্বিংয়ে, ইসরায়েলের আক্রমণে। তার মধ্যে ষাট ভাগ হচ্ছে নারী এবং শিশু। এখানেও একজন নারী, আর ওখানেও চল্লিশ হাজারের মধ্যে ষাট ভাগ নারী এবং শিশু, অর্থাৎ প্যালেস্তাইন জাতিটাকে ধ্বংস করে দাও।
শিশুকে হত্যা করলে ভবিষ্যৎ প্রজন্মের সৃষ্টি হবে না, নারীকে হত্যা করলে ভবিষ্যতের সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম জন্ম নেবে না। সেই পরিকল্পনা করে এটা করা হচ্ছে। তাই প্রথমে আমার বক্তব্যের শুরুতে এই সাম্রাজ্যবাদ বিরোধী দিবসে এই ঘটনাগুলোর প্রতি ধিক্কার জানাচ্ছি এবং এর বিরুদ্ধে আরো বড় করে জনমত গঠিত হোক, আরো বেশি মানুষ গলার শির ফুলিয়ে আওয়াজ তুলুক। যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তি চাই। গলার শির ফুলিয়ে আমাদের আওয়াজ তুলতে হবে। প্যালেস্তাইনের ওপর ইসরায়েলের আক্রমণ বন্ধ হোক। ইসরায়েল মানে ইসরায়েল একা নয়, ইসরায়েল মানে তার পেছনে আমেরিকা এবং ব্রিটেন। রুশ ইউক্রেন যুদ্ধ মানে ইউক্রেন আর রুশ একা নয়, ইউক্রেনের পেছনে নেটো। সুতরাং সেইগুলো বুঝেই আমাদের সেই আওয়াজ তুলতে হবে। এখন শেষ করবো যে কথাটা বলে, এই আরজি করের প্রসঙ্গ অনেকে অনেক কথা বলেছেন, আমি সেগুলোর পুনরাবৃত্তি করতে চাই না। আমার এখানে যে পরিচয়টা দেওয়া হলো, সারা ভারত শান্তি ও সংহতি সংস্থা, এই সংগঠন হচ্ছে শান্তি আন্দোলনের সংগঠন, এই সংগঠন হচ্ছে সংহতি জ্ঞাপনের সংগঠন। আমরা আরজি কর নিয়ে যে গণ আন্দোলন গড়ে উঠেছে, যে নাগরিক আন্দোলন গড়ে উঠেছে, তার প্রতি সংহতি জানাচ্ছি এবং সেই লক্ষ্যেই আমরা পরশুদিন গড়িয়া স্টেশনের কাছে শ্রীনগরে একটি কর্মসূচি করেছি। আজকেও সাম্রাজ্যবাদ বিরোধী দিবস হলেও তার সাথে আরজি করকে যুক্ত করে আমাদের সোনারপুরে কর্মসূচি ছিল, কিন্তু আমরা করতে পারিনি শাসক দলের বিরাট মিটিং, ফলে আমরা সেখানে জড়ো হয়েও কর্মসূচি করতে পারিনি, আমাদের ফিরে আসতে হয়েছে। তা আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, ফেসবুকে ঘুরছে, আপনারা দেখবেন, সীতা অপহরণকারীর শাস্তি চাই, ইতি রাবণ। বোঝা গেল কথাটা? সীতা অপহরণকারীর শাস্তি চাই, ইতি রাবণ। কে বলছে? রাবণ বলছে, সীতা অপহরণকারীর শাস্তি চাই। আজকে পশ্চিমবাংলায় এই ঘটনার বিরুদ্ধে যেমন নাগরিক আন্দোলন গড়ে উঠেছে, সমস্ত অংশের মানুষের আন্দোলন গড়ে উঠেছে, আবার পাশাপাশি এই আন্দোলনে দেখা যাচ্ছে ওই রকম রাবণের মতন সীতা অপহরণের শাস্তি দাবি করে আন্দোলন, সেটাও আমরা দেখতে পাচ্ছি। ফলে এই সমস্ত বিষয়ে তো আমাদের সচেতন থাকার দরকার। আমি নির্দিষ্টভাবে যে প্রশ্ন তুলতে চাই, এখানে অনেক বক্তা তুলেছেন। প্রথম কথা, প্রথম থেকেই পুলিশ এটাকে আত্মহত্যা বলে আড়াল করবার চেষ্টা করেছে। মেয়েটির বাবা মাকে বসিয়ে রেখেছে, তাদের জানাইনি কি ঘটনা ঘটেছে। তাহলে প্রথম থেকেই পুলিশ মিথ্যাচার করেছে। তারপরে হাসপাতাল কর্তৃপক্ষ, মেডিকেল কলেজের সুপার এবং এই মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং হাসপাতালের সুপার, তারা কোনো এফআইআর দায়ের করবার প্রয়োজন মনে করেননি। এটা তাদের প্রথম দায়িত্ব ছিল। সেই এফআইআর দায়ের হয়েছে রাত্রির এগারোটার পর।
এবং তারপরে আরো নানান ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে অকুস্থল যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে দলে দলে লোক ঢুকে গেল। এমনকি টিভিতে আমরা দেখেছি অ্যারো দিয়ে দিয়ে দেখানো হচ্ছে কারা কারা বহিরাগত, আনওয়ান্টেড পার্সন, তারা ঢুকে গেল। অর্থাৎ তথ্য প্রমাণ লোপাটের যথেষ্ট ব্যবস্থা হলো। এই যে ঘটনাগুলো ঘটলো, পুলিশ মিথ্যাচার করলো, বিনীত গোয়েল মিথ্যে কথা বললেন, তারপরে এখন আবার নতুন একজন আমদানি হয়েছেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, তিনিও বলে যাচ্ছেন যে ওখানে কর্ডন করে রাখা হয়েছিল, কাপড় দিয়ে ঘিরে রাখা হয়েছিল, কিন্তু তিলোত্তমার বাবা বলছে না, ওখানে কোনো কর্ডন ছিল না। তাহলে পুলিশ এই যে মিথ্যাচার করছে, পুলিশ এই যে ঘটনাটাকে আড়াল করবার চেষ্টা করলো, এ তো দিনের আলোর মতন পরিষ্কার। এই কথায় কোনো মিথ্যে আছে? তো দিনের আলোর মতন পরিষ্কার। তাহলে এর দায় পুলিশ মন্ত্রী নেবেন না কেন? হাসপাতালের অধ্যক্ষ কোনো ভূমিকা পালন করলেন না, হাসপাতালের সুপার কোনো ভূমিকা পালন করলেন না। তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আমি ওইসব আলোচনায় যাচ্ছি না, ওগুলো প্রমাণ সাপেক্ষ, নিশ্চয়ই বেরোবে। জাল ওষুধ, র্যাকেট, মৃতদেহ পাচার, যা যা উঠে আসছে মিডিয়াতে সেগুলো পরে দেখা যাবে। কিছু তো ঘটনা বটে, কিছু তো আছে, ডালমে কুচ কালা হয়, কিন্তু যেটুকু ঘটেছে তার দায় কেন স্বাস্থ্যমন্ত্রী নেবেন না? যে পুলিশ কমিশনার পাবলিক সার্ভেন্ট, আমার আপনার ট্যাক্সের পয়সা এদের মাইনে হয়, আইপিএস হতে পারে কিন্তু এদের মাইনে হয় আমার আপনার ট্যাক্সের পয়সা। এই ধরনের মিথ্যাচার করেছিলেন। পরে ওই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তিনিও মিথ্যাচার করলেন। তাহলে পুলিশ কমিশনারের কেন অপসারণ হবে না? তাই এই প্রতিবাদ সভা থেকে আমরা দাবি করতে চাই, যেমন তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার অপরাধ যারা করেছে তিলোত্তমার উপরে সেই অপরাধীদের যেমন শাস্তি চাই, তার পাশাপাশি অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, অপদার্থ মিথ্যাচারী পুলিশ কমিশনারের অপসারণ চাই। সেই মর্মেই আগামী দিনে আন্দোলন আরো আরো বেশি করে বিকশিত হয়ে উঠুক, এইটাই আমাদের প্রার্থনা। আমি শেষ করবো যে কথাটা বলে, লড়াইটা শুরু করেছিলেন ডাক্তাররা, তাদের সহকর্মী তিনি এইভাবে বিভৎসভাবে মারা গেছে, খুন হয়েছেন। ডাক্তাররা শুরু করেছিলেন। ডাক্তার যে আন্দোলন, ডাক্তারদের যে আন্দোলন, সেটাকে স্যালুট জানাতে হয়। কেন সাধন ভারত, স্বাধীন ভারতের ইতিহাসে এইভাবে ডাক্তারদের আন্দোলন আমরা দেখিনি। থ্রেট কিন্তু দেওয়া হচ্ছে, থ্রেট কিন্তু দেওয়া হচ্ছে, তোমরা কাজে ফিরে যাও।
রোগীদের বঞ্চনা করার অধিকার তোমাদের নেই, মানে রোগী ভার্সেস ডাক্তার এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু তারপরেও ডাক্তাররা লড়াই করছে। কারণ ডাক্তাররা তো তাদের যে দাবি, যে ন্যূনতম দাবি, সেই দাবি তো পূরণ হয়নি, ডাক্তাররা কাজে যায়নি। এবং এই যে এখানে কথাটা এলো যে বাসে কেউ বিরক্তি প্রকাশ করছেন না, চয়নি বলুন, মিছিল হচ্ছে বড় বড়, বাসে কেউ বিরক্তি প্রকাশ করছেন না, এবং একজন যদি কেউ করেও ফেলেন তাকে অন্যরা বকছে। ঠিক একইভাবে দেখুন রুগীরাও, এই যে ডাক্তাররা ধর্মঘট করছেন, অবস্থানে বসে আছেন, তার জন্য কি কোথাও আপনারা দেখেছেন এতদিনে যে রুগীরা গিয়ে ডাক্তারদের উপর চড়া হয়েছে? না। কারণ প্রতি অংশের মানুষের তারা তারা তাদের স্বার্থ ক্ষুণ্ণ হলো, তাদের অসুবিধা হলো, তারা এই দাবির সাথে আছে। কেন? কারণ সেই শুরু থেকে মানুষ দেখে আসছে, কামদুনি, পার্ক স্ট্রিট, মধ্যমগ্রাম, মালদা, বারাসাত, এখান সেখান, আবার রাজ্যের বাইরে হাতরস, কাটুয়া, উন্নাও, এই প্রতিনিয়ত মানুষ দেখে আসছে যে অপরাধীরা শাস্তি পায়নি, যার উপর অপরাধ সংঘটিত হয়েছে তিনি বিচার পাননি। এই দেখতে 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 মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছিল, যে ক্ষোভ জমেছিল, তারই বহিঃপ্রকাশ ঘটেছে গত চোদ্দই আগস্ট। তার আগে পর্যন্ত আন্দোলনটা ছিল ডাক্তারদের আন্দোলন। ভয় আমাদের ছাত্র যুবরা, মীনাক্ষী ওরা ঝাঁপিয়ে পড়ে মৃতদেহটাকে আটকাবার চেষ্টা করেছিল, কিন্তু এটা গণ আন্দোলনের রূপ নিল চোদ্দই আগস্ট থেকে। মেয়েরা রাতের শহরে দখল নাও, এই আহ্বান যখন এলো, দেখা গেল একটা অভাবনীয় ব্যাপার। প্রথম তিনটে, প্রথম একটা জায়গা, তারপর তিনটে জায়গা, তারপরে যে কত জায়গা, ছশো সাতশো আটশো জায়গায় মানুষ নেমে পড়লেন রাস্তায় রাত ভোর, দুর্গাপুজোর মতন ভিড়। এবং তারপর থেকে এখন পর্যন্ত চলছে। আজকেও আপনারা দেখলেন এখান থেকে একটি মিছিল গেল, প্রতিদিন চলছে। ফলে এইটাই চালিয়ে যেতে হবে এবং আমাদের যে মূল দাবি, এর বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই, এর তদন্ত চাই, এর থেকে যাতে আমাদের সরাতে না পারে কোনো সংকীর্ণ রাজনৈতিক লড়াই, রাজনৈতিক স্বার্থের লড়াই, সেটা যেন এই দাবি থেকে সরাতে না পারে, সেই আবেদন আপনাদের কাছে রাখবো। আর পুজো, আচ্ছা খেলার মাঠে কোনোদিন দেখেছেন এইসব দাবি উঠতে? মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং, এই যারা অনুগামী এই সমস্ত দলের, তারা খেলার মাঠে ব্যানার টাঙিয়েছেন, বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। ডার্বি বন্ধ করে দেওয়ার পরেও তারা ওই ক্লাবের পতাকা নিয়ে একসাথে সেখানে বিক্ষোভ দেখিয়েছে। মানে এটাই আমাদের পথ নির্দেশ করে দিচ্ছে যে দুর্গাপুজোর সময় কি হবে।
সার্কুলার দিয়ে দুর্গাপূজার কমিটিকে ভয় দেখাতে পারে, কিন্তু মানুষ যখন প্যান্ডেলে ঢুকবে, যদি চিৎকার করে ওঠে we want justice, অপরাধীদের শাস্তি চাই, সেই মুখ কেউ বন্ধ করতে পারবে? সেই আওয়াজ উঠবে দুর্গাপুজোর প্যান্ডেলে। দুর্গাপুজো এই দাবি থেকে মানুষকে সরিয়ে দিতে পারবে না, কেননা এটা ক্লাইম্যাক্সে উঠেছে ওই কামদুনি থেকে শুরু করে আজ পর্যন্ত যা যা দেখেছে মানুষ, যেভাবে দেখেছে, অপরাধীদের শাস্তি না হওয়া, সমস্ত কিছু ছোট ঘটনা, সামান্য ঘটনা, ও চরিত্রহীন ছিল, ওটা লাভ হবে, ওটা অমুক, ওটা তমুক বলে এই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা মানুষ দেখেছে। সেই জন্যেই এই ঘটনাটা এতটা ক্লাইম্যাক্সে উঠেছে। আর একটা কর্মক্ষেত্র, একটা হাসপাতাল, আমি এই যে যুদ্ধ বিগ্রহের কথা বলছিলাম, আপনারা জানেন তো যুদ্ধক্ষেত্রে হাসপাতালের উপর আক্রমণ হয় না? যদিও ইসরায়েল প্যালেস্টাইনে সেটাও করেছে। তাহলে ইসরায়েল প্যালেস্টাইনে হাসপাতালও বোম দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, আর এখানে হাসপাতাল যেটা সেফ জোন, যেটা নিরাপদ জায়গা, সেখানে একজন কর্মরত ডাক্তার, তার উপর এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। সুতরাং সেই কারণেই মানুষ এই মেজাজে রাস্তায় নেমেছে এবং রাস্তায় থাকবে। আগামী দিনে এই লড়াই চলবে। এই দাবিকে ছিনিয়ে আনতে হবে, বিচার ছিনিয়ে আনতে হবে, অপরাধীদের শাস্তির দাবি ছিনিয়ে আনতে হবে এবং ধামাচাপা দেওয়ার সমস্ত চেষ্টা ব্যর্থ করেই সেটা ছিনিয়ে আনতে হবে। এই আবেদন আপনাদের কাছে রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।